গেটে অন্যান্য পতাকা রয়েছে, কেবলমাত্র এআইডিএসওর ব্যানার থাকবে না কেন? টিএমসিপি জবাব দাও।
বাঁকুড়া খ্রিস্টান কলেজে চলছে একতরফা রাজনীতি। কলেজের গেটে তৃণমূল ছাত্র পরিষদের পতাকা থাকলেও সেখানে লাগানো যাবে না অন্য কোনো রাজনৈতিক দলের পতাকা। সর্বভারতীয় গণতান্ত্রিক ছাত্র সংগঠনের বাঁকুড়া জেলার সদস্যরা, অর্থাৎ এক কথায় এই কলেজেরই এআইডিএসও এর ছাত্র নেতা এবং নেত্রীরা তাদের নিজেদের কলেজ গেটে পতাকা বাঁধতে গেলে তাদেরকে বাধা দেন কলেজের এক নিরাপত্তারক্ষী। শুধু তাই নয়, মহিলাদের শরীরে হাত দিয়ে তাদেরকে সরিয়ে দেন ওই নিরাপত্তারক্ষী। এদিকে কলেজের তৃণমূল ছাত্র পরিষদের নেতারাও আবার এআইডিএসওর ছাত্র নেতাদের ওপর চড়াও হয়ে ধাক্কাধাক্কি করেন। একজন আবার কলেজ থেকে হকি স্টিক নিয়ে তেড়ে আসেন। এমনই ঘটনাকে ঘিরে আজ দুপুর নাগাদ বাঁকুড়া খ্রিস্টান কলেজে রীতিমতো উত্তেজনা ছড়িয়ে পড়ে। যদিও পুলিশের পরিস্থিতিতে দীর্ঘক্ষণ পর পরিস্থিতি স্বাভাবিক হয়। এআইডিএসও নেত্রী মধুমিতা মণ্ডল বলেন, আমরা পতাকা বাঁধছি বলে আমাদেরকে ধাক্কাধাক্কি করছে। পুরুষ নিরাপত্তা রক্ষী হয়েও আমাদের মহিলাদের গায়ে হাত দিয়েছে, কিন্তু আমরা লড়াই চালিয়ে যাব। কলেজে একতরফা রাজনীতি আমরা করতে দেব না।
আপনারা জানেন এআইডিএসও ছাত্র সংগঠন তার জন্মলগ্ন থেকেই যে শিক্ষার ওপর যে আক্রমণ, সেই আন্দোলনের পথে রয়েছে, লাগাতার আন্দোলন করছে। সেই আন্দোলন করতে গিয়েই সেই আন্দোলনের প্রচার ছাত্রছাত্রীদেরকে দিতে গিয়ে যখন আমরা কলেজ গেটে তার প্রচার করছি, আমাদের দেওয়া হ্যান্ডবিল যেগুলো ছাত্রছাত্রীরা সানন্দে নিয়ে যাচ্ছে, সেই হ্যান্ডবিলকে টিএমসিপি জোর করে ছিনিয়ে নিচ্ছে। এবং তার পরবর্তীকালে যখন আমরা কলেজ গেটে এসে ব্যানার বাঁধছি, এআইডিএসওর ব্যানার বাঁধা হচ্ছে, তখন সেই ব্যানারকে রাতের মধ্যেই ছিঁড়ে ফেলা হচ্ছে, সেগুলোকে একেবারে নিশ্চিহ্ন করে দেওয়া হচ্ছে। আজকে সেই যে ব্যানার তারা নিশ্চিহ্ন করে দিয়েছে। এবং প্রতিদিন আমাদের কর্মসূচিতে বিভিন্ন বিপ্লবী মনীষীর যে কর্মসূচি আমরা পালন করে থাকি, যে উন্নত তাদের চরিত্রের থেকে যে জ্ঞান আহরণ করার জন্য, তাদের চরিত্র থেকে যে শেখার জন্য যে আমরা কাজগুলো করে থাকি, সেখানে টিএমসিপি এসে হামলা করছে। এবং আজকে যখন আমাদের এই বিক্ষোভের সাধারণ মানুষ এসে ভিডিও বানাচ্ছে, সেই ভিডিও তারা বানাতে দিচ্ছে না। এবং আমাদের যে সদস্যরা রয়েছে, আমাদের সদস্যদের ওপর টিএমসিপি এসে পড়ে তাদের গায়ে হাত দিচ্ছে। এবং দেখুন আপনারা দেখতেই পাচ্ছেন আমরা ব্যানার বাঁধতে যাচ্ছি, তারা সিকিউরিটিদের ওপর চাপ দিয়ে তাদের চাকরি চলে যাবে এই ভয় দেখিয়ে তাদেরকে এসে বলছে যে প্রিন্সিপাল স্যারের পারমিশন ছাড়া আমরা ব্যানার বাঁধতে দেবো না। আপনারা দেখতে পাচ্ছেন এই যে কলেজ গেটে একতরফা রাজনীতি, যে কলেজ গেটে যে গণতান্ত্রিক অধিকার নেই, এর বিরুদ্ধে এআইডিএসও ধিক্কার জানাচ্ছে। আজকে সেই জন্যই আমরা কলেজ গেটে ব্যানার বাঁধছি।
হ্যাঁ, আমাদের এই দুইজন কর্মী যারা আছে তাদের উপর হাত তোলা হয়েছে। হ্যাঁ, এবং সিকিউরিটি এসে বলে আমাদের মেয়েদের গায়ে হাত দিচ্ছে।
মারধর করা হয়েছে?
মারধর করা হয়নি, তবে ধাক্কা ধাক্কি করা হয়েছে।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যে কলেজে যে ছাত্রছাত্রীদের যে গণতান্ত্রিক অধিকার, সেই অধিকার ফিরিয়ে দিতে হবে এবং এই যে একতরফা রাজনীতি, একতরফা রাজনীতি এআইডিএসও মানছে না।
এদিকে কলেজের নিরাপত্তা রক্ষী বলেন, তিনি ডিউটি করা অবস্থায় কোনো রাজনৈতিক দলের পতাকা তিনি বাঁধতে দেবেন না। আর মহিলাদের গায়ে হাত দেওয়ার বিষয়টিও তিনি অস্বীকার করেন, যদিও তাকে ক্যামেরা স্পষ্টভাবে দেখা গেছে যে তিনি মহিলাদের গায়ে হাত দিচ্ছেন।
আপনি দেখতে পাওয়া যাচ্ছে আপনি মেয়েদের গায়ে হাত দিচ্ছেন কেন?
ডিউটি চলাকালীন
আপনাকে দেখতে পাওয়া যাচ্ছে তো, ছবিতে দেখতে পাওয়া যাচ্ছে মেয়েদের গায়ে পরিষ্কার দেখতে পাওয়া যাচ্ছে আপনি মেয়েদেরকে টানাহিটা করছেন।
না স্যার, ওটা মেয়েদের গায়ে হাত নয়, কিন্তু ঘটনা হচ্ছে কি, আমাদের পারমিশন নাই, আমরা ফ্ল্যাগ টাঙা দেবো না। আমরা যখন ডিউটি থাকবো তখন কোনো রাজনৈতিক দলকে আমরা টাঙা দেবো না।
তাহলে সেখানে আপনি মহিলাদের গায়ে হাত দিচ্ছেন কেন?
দেখুন স্যার, আমরা গেটে থাকতে গেলে না না, আমাদের গেটে থাকতে গেলে আমরা সবাইকে সমান করে বলি,
আপনাকে তো দেখতে পাওয়া যাচ্ছে মহিলাদের টানাহিটা করছেন আপনি।
আর সমান করে কই দিচ্ছ তুমি? সমান করে কই দিচ্ছ?
কিন্তু ঘটনা হচ্ছে
এটা খোল, ক্লিপটা খোল,
সমানটা কই হচ্ছ তুমি? এগুলো সব ঘুরাও।
যে পারমিশন তো নাই ওদের, তার জন্য আমি বারণ করছি।
ক্লিপটা লে।
কাছে পারমিশন? তোমার কোনো পারমিশন আছে?
কোন এরা কেউ রাতে চুরি করে দিয়েছে, সেটা আমারও করার কিছু না।
এগুলা
আমাদের 10টা 5টা ডিউটি, 10টা 5টা ডিউটি করার পর আমরা চলে যাই বাড়ি। এবারে কে যে কী করছে সেটা আমারও দেখার নেই।
তারপরে তুমি মেয়ে ছেলের গায়ে হাত দেবে? তোমার অধিকার আছে মেয়ে ছেলের গায়ে হাত দেওয়ার? তুমি মেয়ে ছেলের গায়ে হাত দিচ্ছ, অধিকার আছে?
মেয়ে ছেলের গায়ে হাত দিন,
হ্যাঁ,
ছবিতে দেখতে পাওয়া যাচ্ছে পরিষ্কার আপনি
কিন্তু ঘটনা হচ্ছে
ছবি আছে সব কিছু।
মেয়ে ছেলেদেরকে হাত দিচ্ছেন।
কি, ফ্ল্যাগটা লাগাচ্ছে তার জন্য, ফ্ল্যাগটা কাটিয়ে নেওয়ার জন্য।
ফ্ল্যাগটা তুমি অভিযোগ করতে পারো, তুমি এভাবে মেয়ে ছেলের গায়ে হাত দিতে পারো না।
আপনার নাম কি?
কলেজের নিরাপত্তা রক্ষীর মতোই ওই কলেজের জিএস তথা তৃণমূল ছাত্রনেতা অগ্নিশ চ্যাটার্জিও বলেন, কোনো মেয়ের গায়ে হাত দেওয়া হয়নি এবং ধাক্কাধাক্কিও করা হয়নি। আমরা যদি মনে করতাম কিছু করব তাহলে অবশ্যই করতে পারতাম।
না, আপনারা দেখেছেন যে আমরা কলেজের বাইরে কিছু করতে যাইনি এবং কলেজের ভিতরে কোনো মেয়ে বা কোনো ছেলের গায়ে হাত দিইনি। এআইডিএসওর ফ্ল্যাগ অনেকদিন ধরেই কলেজ গেটে বাঁধা আছে। যদি আমরা সেরকম কিছু আমাদের টেন্ডেন্সি থাকতো তাহলে আমরা তাকেই কিছু করতে পারতাম, কিন্তু আমাদের মনোভাব ওইভাবে নয়। কলেজের গেটে সবাইকার অধিকার আছে ওখানে সমস্ত কিছু করার, তাই আমরা সেখানে কিছু করতে যাইনি। এরপর ওদের কে করেছে কে না করেছে ওটা ওরাই ভালো ভালো জানবে। দেখবেন কলেজ গেটের উপরে সব দলেরই পতাকা ওখানে লাগানো আছে। সেক্ষেত্রে আমরা যদি কিছু করবো মনে করতাম সমস্ত কিছু তো করা যেত। আমাদের মনোভাব কিন্তু এভাবে নয়।
দলের রাজনীতিতে এই সব দলেরই অধিকার রয়েছে রাজনীতি করার।
হ্যাঁ, সে তো অবশ্যই, সে তো কলেজ গেটে আপনি কিন্তু কলেজের স্টুডেন্ট কোনো বাইরের বহিরাগত ওখানে দেখুন আপনারা দেখতে পাচ্ছেন যে না, আমাদের আপনারা ওটা স্টুডেন্টদেরকে দেখতে পাবেন না, কারণ আমাদের তার টিএমসিপি কেউ নয়, ঠিক আছে।
স্টুডেন্ট থেকে দেখতে পাচ্ছি হকি স্টিক নিয়ে রাস্তায় বেরিয়ে।
আমাদের আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা রয়েছি এখানে, কোনো হকি স্টিক কেন, আমরা কোনো কিছু ওখানে জানি, যেটা প্রিন্সিপাল স্যারের আদেশ আছে সেটা সিকিউরিটি ওখানে পালন করছে, আমরা সেখানে কিছু করছি না।
শান্তিপূর্ণ আন্দোলনে কেন বাধা দেবেন আপনারা?
এখানে আন্দোলন তো কিছু হচ্ছে না, আপনারা দেখতে পাচ্ছেন ওখানে ওরা পতাকা ফ্ল্যাগ বলছে কোথায় খুলে দিয়েছে না কি করেছে, সেটার জন্য ওরা ওখানে করছে না।
আপনারা কেউ দায়ী নন।
সেখানে আমাদের কোনো মনোভাবই ওখানে কিছু নেই। আমাদের হঠাৎ এরকম দেখছি।
আপনারা কি চাইছেন? আপনারা কি চাইছেন?
আমরা চাইছি ওনার যদি ওখানে কলেজ গেটের বাঁধেই ফ্ল্যাগ, তো ওনার প্রিন্সিপাল স্যারের সাথে কথা বলুক, লিগালি ভাবে সবকিছু যাক, ইলিগালি করছেন কেন?
আপনারা ছাত্র তো আছে, তৃণমূল ছাত্র ফ্ল্যাগ রয়েছে।
স্যার, আমাদের প্রিন্সিপাল স্যার আছে তো, আমরা লাস্ট যে ভোট হয়েছে সেই ভোটে আমরা জিতা আছে, সেক্ষেত্রে জিতে আমরা এখানে বোর্ড গঠন করে সেখানে আমরা টিএমসিপি আছে, সেই জন্য আমাদের এখানে ফ্ল্যাগ আছে কলেজে। সেটা প্রিন্সিপাল স্যার যদি বলে, সেরকম আমাদের কাছে যদি আসে, আমরা তার পরিপ্রেক্ষিতে কি কাজ করতে হবে সেটা আমরা করবো।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular OT, OPD, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, ENT surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। 24 ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও 24 ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। ফোন নাম্বার 9475240280 অথবা ফোন করুন 9475240290 এবং 9647180100 এই নাম্বারে।